আন স্যার, দেখি এলাকার ভিতরে কোনো মক্কেল রুগী টুগি পাই কিনা।
করিয়া কাটিয়া খাইতে হইবে, আর তুমি ওই হারাদিন ওইটা দিয়ে রাখলে হইবে না, কানের মধ্যে রুগী খুঁজতে হইবে।
রুগী পাইলে এক লগে সব ট্রিটমেন্ট করবেন, অল্প একটু বাতাই রাখবেন, নাহলে খামু কি? একটু একটু বাতাই রাখবেন।
তিন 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 সরকারে করবো।
হ্যাঁ, 3-4 কেটে।
দেখ দেখ দূরিয়ে দেখ, কোনো কাস্টমার মাস্টমার পাইছো কিনা।
আসসালামু আলাইকুম। জি স্যার আছে আমার সাথে। স্যারে মানুষ, গরু, ছাগল, কুত্তা, ভেড়া সব সব দেখে, যে কোনো সমস্যা। আপনার ছাগল একটু পায়ে সমস্যা আর পাতলা আগে সমস্যা নাই, স্যারে আইতেছে, স্যারে এখনই রাখবে আপনার ছাগল, সমস্যা নেই। এটা ছাগল পা বাংসা, এটা বলে পাতলা আগে।
ল তাইলে আজ বাজার হইব না, আজ বাজার হইয়ে যাইব।
আর দেখি গরুটার কি ছাগলটার কি সমস্যা হয়েছে স্যার। এই স্যার মনে হয় এটা।
আরে ডাক্তার সাহেব আপনি হবাই আইছেন? আরে মোর ছাগলটার অবস্থায় 10 মাস পয়টা ছাগলটা মোর, এটা আগ দে
কি হইছে কি হইছে? ওট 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 ওট, গাড়ির উপরে ওট।
প্রেশারটা মাপেন, প্রেশারটা মাপেন, প্রেশারটা মাপেন, প্রেশারটা মাপেন।
সেরাইতে সেরাইতে। আরে আরে মোর না, ছাগলের ছাগলের।
আরে আরে প্রেশার এইটার না, ছাগলের উপরে ওঠ, তুই ছাগলের উপরে ওঠ।
আরে আল্লাহ,
হ্যাঁ দে বেটা, এবার প্রেশার দা মাপ দে।
প্রেশারটা মাপেন স্যার, প্রেশারটা মাপেন। দাঁড়ান স্যার, প্রেশারটা মাপেন।
আরে কালকে হইতে একালে আগ দে আগ দে সেরাইতে সেরাইতে শেষ। এখন এনে একটু বয় থুইছি, হ্যাঁ থামে না আগাউগা।
রক্তের গ্রুপ কি?
এটার গ্রুপ মানে এবি নেগেটিভ।
কে তোমার?
না না ছাগলের।
ও তুমি কইলে হইবে, এইটা মাইপে দেয়া লাগবে, তোমার কথায় কি হইবে মেয়া?
স্যার ছাগলটা ইঞ্জেকশন দেন।
দাঁড়াও দাঁড়াও, জোর করিয়ে ধরবা আনে, এটা একটা লাইন করিয়ে লই আমি।
এই এত বড় এটা কি অরে দেবেন?
আবার হ্যাঁ হ্যাঁ, এটা পেট ব্যথার, পেট ব্যথার।
টাট করে ধরবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লইয়া লইয়ে ধরো, লইয়া এই পেই দিয়া ইয়ে ঘুরিয়ে ধরো। আরে ওরে না, ওরে না, ওরে না, ওরে না রে বাপু, আরে আল্লাহ, ওরে না, এটা ছাগল রে, ছাগল রে।
আরে আল্লাহ রে আল্লাহ,
তোমরা এককালে খালি এইটা কিন্তু তোমার ই করলি হইবে, খালি এই মলম দিলে হইবে না, এইটার মাথায় তিনটা সিটি স্ক্যান করার লাগবে।
এককালে
আবার বলে অল্প দিনে বলে গাভী হইয়া গেছে, দেখছো? এটারে থো, এটারে থো, এটারে থো।
স্যার মোর ছাগল কি এতে কি ঠিক হইবে?
আরে মেয়া, তুমি এককালে বেশি কথা কও, ঠিক হইবে না তাই না? না ঠিক হইলে কি আমি আইছি ডাক্তার আনছো না আমারে? না ফোন দিলে আইছি আমি? দে দে, হোগাটা এদিকে আগুয়া, হোগাটা এদিকে আগুয়া, হোগায় একটা মলমটা দিয়ে দেই, হোগায় মলমটা দিলেই পেট ব্যথাটা ভালো হইয়া যাইবে।
উপরে উপরে তুলে উপরে তুলে। হুম হুম।
আরে হালার পালা, হ্যাঁ রে না, হ্যাঁ রে না, হ্যাঁ রে না, হ্যাঁ না, ধর ধর ধর, হইছে হইছে ল।
আরে মিয়া আপনি কেরে লইয়ে
আর ওই বুঝাইয়া কইয়া দে কয় বেলা খাইবে ওষুধ এই মালিকে।
মালিকের তো ভালো লাগবে।
হ্যাঁ এটা তুই কইয়া আইয়ে দে।
মালিকের ওষুধ খাওয়া লাগবে?
ওই প্রেসক্রিপশন দিছি না, ওইটা লেখা আছে।
হ্যাঁ
আর ওই খাইয়ে লইয়া 7 দিন পর সার্ভিস চেম্বারে আইয়েন।
আয় আয় আইয়ে পর।
আলা কি চিকিৎসা করলো মোর ছাগলটার? এই তো বুঝলাম ছাগলটা চিপে চিপে ফ্যাট ম্যাট লাইছে এককালে নিচে নামাই, আর কি ইনজেকশন দিয়েছে কি সিটি স্ক্যান কইতে না। হালা কি সত্যি ডাক্তার না হালা অটোপাসের ডাক্তার?
স্যার স্যার এটা মনে হয় দম চাইবে স্যার, এটা মনে হয় মরবে, এটা মনে হয় বেশি সিরিয়াস, এটা মনে হয় বেশি সিরিয়াস স্যার।
তুই গাড় উপরে উঠছিস কা?
ওয়াহ ওয়াহ,
স্যার গরু ছাগলেরটা উঠি তো বুদ্ধি, এইটা গরু ছাগল
আরে আল্লাহ,
স্যার। আগে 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 কালো স্যার, আপনি কালাও
আপনি কেডা? আপনি কেডা?
ডাক্তার,
গলা কালাও গলা কারো মুড়ে ফেলে দেন, আগে বাঁচান, আগে রুগীর বাঁচান।
আপনি কেডা?
আমি ডাক্তার ডাক্তার ডাক্তার।
আক্তার।
এই স্যার ডাক্তার আছে কোন স্যার, সেন্সেস হয়ে গেছে স্যার, সেন্সেস হয়ে গেছে
মেয়া চুপ করিয়ে তাই না, কালে কথা কইেন না, কাল চুপ করিয়ে নাই। আডুর দ্বারে ধর, প্রেশারটা মাইপে লই। হায় হায় রে, প্রেশার দিয়ে এককালে লো।
স্যার। আপনি কালাও গলা একটু দিই স্যার।
আরে হালার পালা এনে আদায় কে, ওই রুগীর দ্বারে দেখ, দেখছো?
কালা মনে হয় মরবে, মরবে, পাড়াই মারবো, না মরলে পাড়াই মারবো। মারারে
আরে আল্লাহ, এই এই এই, ওরে ই দে, ওরে ই দে, তাড়াতাড়ি ধরিয়া
ইঞ্জেকশন দ্বারা রোগা দেখা স্যার।
ওরে দামি ওষুধটা দে, দামি ওষুধটা দে।
আগে স্যার এইটা দিয়ে বাঁচান স্যার, আপনার রোগা
আরে না রে হালার প হালা, তুই ধর এইটা, এইটা হাতে রাখ, এনে বাইর কর, এডি এডি ধর ধর।
আপনার সিজার করবেন নাকি? এটা কি
আরে বেডা খারা, আলতা সনুটা করলেই বোঝা যাইবে। হায় হায় রে, এই দি প্রেগনেন্ট।
কোন কি শালার জুতাটা দিব না কটা
না না না, জুতা দিয়ে দিস না। করছো কি তুমি? কি রাস্তায় ওই যে গামছা আর ই পরিয়া ঘরে শাড়ি পরিয়া হেগোদারে গেছিলা?
পাড়ায় মারিয়ে না, নেতার পাড়ায় মারিয়ে না।
এই হোগায় একটা ডুই দিয়ে দাও।
দে দে শালার দে
আরে আমার না, হালার পর হালা, এইটা হইলো আর এই রুগীর হোগায় দিতে হইবে। শালার পর শালারে কি লইছি, ট্রেনিং দেই নাই কিছু না।
মর শালা মর।
আর ইটা দেন, ইটা এটা খাওয়াইয়া দিলি মনে করে
আপনি কি চিকিৎসা করেন? হালাদেন তাড়াতাড়ি মর, এই চিকিৎসা করেন।
না না, বাঁচাইয়ে রাখতে হইবে, বাঁচাইয়ে রাখতে হইবে। এইটা দিলে বাচ্চা একটা না, বাচ্চা তিনটা হইবে।
দেন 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 দেন।
হুম, হালার পর হালাই কি খাইছে তেলের জিনিস।
হালায় মরার আগে কি কুত্তা পাতা খাইছে রে? নাকি ওভার কাছে হালায়?
হুম, হালার পর শালাই। এই এই আমনে হোনেন, আমনে সোদান সোদান। এই প্রেগনেন্ট অবস্থায় আমনে এককালে টানা 6 দিন সকালবেলা আমুক দুয়া উঠিয়া কিছু না খাইয়া কালফর গছা ভিজাইয়া তিনবার করিয়া খাইয়া লাইবেন স্যার স্যার, এককালে যেন একটুও না খায় গ্লাসের মধ্যে।
শালারে কোন হালাই দিয়ে
হুম, খাইন আমনে, আমনে ই করিয়েন। আর রাস্তাঘাটে কোনো জায়গায় যাইয়েন না প্রেগনেন্ট অবস্থায়। এ বেটা কাম তো একটা করিয়ে লাইছি, হালারে তো ইঞ্জেকশন তো এটা দিছি, এটা তো ফেক ডেন্টের না।
তাড়াতাড়ি হালায় মরবে, হালায় মরবে, তাড়াতাড়ি হালায় মরুক। করছেন কি ও স্যার?
হালার কামটা কর।
আপনি করছেন কি স্যার?